নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। জার্মান কারুশিল্পী এবং উনিশ শতকের বিপ্লবী ভিলহেম ভাইতলিং আঠারোশো আট সালের পাঁচই অক্টোবর প্রুশিয়া সাম্রাজ্যে জন্মগ্রহণ করেন। তিনি মার্কস ও এঙ্গেলস দ্বারা প্রশংসিত হয়ে জার্মান কল্পলোক সমাজতন্ত্রের গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসেবে পরিচিতি লাভ করেন। প্রখ্যাত বাঙালি লেখক ও অর্থনীতিবিদ ভ্রুজুটি প্রসাদ মুখোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালের পাঁচই অক্টোবর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির হুগলি জেলার ছাতরায় জন্মগ্রহণ করেন। তিনি সমাজতন্ত্র ও মার্ক্সবাদে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং তিনি মার্ক্সীয় নন্দতান্ত্রিকদের পুরোধা হিসেবে পরিচিতি পান। ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বিপ্লবী ও জননেত্রী মীরা দত্তগুপ্ত উনিশশো ছয় সালের পাঁচই অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় থেকে নারীর ক্ষমতায়ন ও সামাজিক কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন।